ভাই বাজারটা কি দাঁড়া যাইতেছে বুঝতেছি না, কাস্টোমার নাই বাজারে, কাস্টোমার নাই বাজারে।
কাস্টমারে নাই, এই কারণেই কাস্টমার নাই। দিকে তোর মামু যে মহসিন ভাই, মহসিন ভাইও ফালাই গেছি গেছে।
মহসিন ভাই ফালাই গেছে,
দর্শক বাজার আসলে কি তালে যাচ্ছে, এই যে ওরা ব্যবসা করে ওরাও বলতে পারে না, গরু আছে কিন্তু হচ্ছে কাস্টমার খালি,
কাস্টোমার নাই বাজারে। দেখেন গরু শুয়ে রয়েছে।
মানে কাস্টমার নাই দেখে গরুও শুয়ে রয়েছে। আরে কি শান্তি, কি শান্তি। আসসালামু আলাইকুম। সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ হচ্ছে রবিবার। আজকে আমরা অবস্থান করতেছি হচ্ছে চণ্ডীমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটে অবস্থিত। সপ্তাহে হচ্ছে একদিন বসে থাকে, শুধু রবিবারে বসে থাকি আর কি। আজকের এই হাট থেকে হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, যেগুলো হচ্ছে পালন উপযোগী, সেগুলারই হচ্ছে একটু দরদাম জানানোর চেষ্টা করবো। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এ পাশে হচ্ছে রিপন ভাইকে দেখা যাচ্ছে, রিপন ভাই কিছু ফ্রিজিয়ান গরু নিয়ে আসছে, একটু কথা বলে দেখবো রিপন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কতগুলা নিয়ে আসলেন আজকে?
গরু আজকে বেশি নেই, তিরিশ পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা। কেন বাজার কি খারাপ নাকি?
বাজার তাল বোঝা যায় না ভাই, আমরাও বুঝতেছি না তাহলে, কথা বোঝা না।
কেন
এই বাজার একদিন একরকম হয়,
এক একদিন এক এক রকম যাইতেছে, একদিন ডাউন একদিন উপরে উঠতেছে।
হ্যাঁ একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন তো রিপন ভাইয়ের কাছ থেকে, আসলে বাইরে ব্যবসা করে বাইরেই বুঝতে পারে না। আর আপনারা যারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে ভাই বাজারটার কি অবস্থা,
বাজারের তাল বোঝা যায় না ভাই, এক এক সময় এক এক রকম হয়ে যায়, কথা বোঝেন।
এক এক হয়ে যেতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে কি এটার কি দাম দর হইতেছিল নাকি?
হ্যাঁ, দাম
দর্শক দাম দর হচ্ছিল মনে হয় আর কি। এটা কত বলে দিছেন ভাই?
দাম চাইছি পাঁচ আশি, আমার বাগিনা আশি কইয়ে দিছে।
আশি বলে দিছে। কে দেখছিল ভাইরা? আপনি দেখছিলেন ভাই? কত বলছে আপনাদের কাছে?
আমাদের কাছে পঁচাশি হাজার টাকা দাম চাইছিল, আমরা আমরা কেন বলি না কিছু।
আপনারা কত বললেন? এখনো বলেন নাই, মানে চিন্তা ভাবনায় আছেন। দর্শক এটা হচ্ছে পালার বাজার একটা ফ্রিজিয়ান আর কি।
বাচ্চা ভালো ভাইয়া,
রিপন ভাইরা সবসময় হচ্ছে এমন ফ্রিজিয়ান বাচ্চা নিয়ে আসে আর কি। নাভি কম্বল আছে, পায়ের শেপ ভালো আছে, মানে মামার ভাগিনা দোনোজনে হচ্ছে মিতা। কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আপনি তো আশি বইলা দিছেন। দেখি এখন কথাবার্তা হচ্ছে, কানে মুখে কথা হয়ে গেল। একটু কন না ভাই, আমাদেরকে একটু কন না।
ভাই আশি বলে দিছি,
এরপরে কানে মুখে যেটা কইছেন ওইটা কন।
কোনো ভাই কিছু কয় না, আমি যেটা কইছি কেন মুখে ওইটা
ও
সত্তর কইছে, সত্তর।
ওই ভাই সত্তর কইছে।
সত্তর কইছেন, দিয়া দেন বিসমিল্লাহ কইরা।
হয় না তো ভাই, কিনা হয় না ভাই।
আরে হইব, আরে হইব।
আচ্ছা এগুলো সত্তর দিয়ে আমরা কিনতে পারছি নি ভাই, কোন নাম ভাই? আমরা তো একজন মিডিয়ার লোক, আমরা তো বাজারে প্রচার করেন, ঠিক আছে, তারপর আমরা তো পারবো নি এগুলো সত্তর বিক্রি করতে পারবো ভাই, ঠিক আছে নি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো একটা হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, বাজেটও মানুষের ওই গরুটা ভালো, গরুটা লম্বা সেটা, হ্যাঁ কম না সমস্যা, এমনি কাস্টোমার দশটা গুলো রাখলে সাথে,
ভাই, আসলে একটা জিনিস হচ্ছে বাজেটও মাঝে মধ্যে একটা বিষয় বিষয় আছে, কারণ হয়তোবা ওনার বাজেটে সত্তরের বেশি নাই, এই কারণে উনি সত্তরের। আমরা আমরা তো চাই হচ্ছে মানুষ যাতে একটা পায় কমের মধ্যে, আপনারাও চান হচ্ছে দুই টাকা লাভ করে যাতে মানুষ বিক্রি করতে পারে।
হ্যাঁ এ অবশ্যই এটা কথা, এটা হ্যাঁ এটা কোন না ভাই,
ভাইরা হচ্ছে সত্তর বলে অপেক্ষায় আছে। এ রিপন ভাই ওইলে কয়া দিয়া দেন।
ভাই কম। আচ্ছা ভাই আর এক হাজার কম দিন যান।
হ্যাঁ বলে দিত।
গরু তো আমরা তো
একাত্তর দেবেন, একাত্তর
মিডিয়ার ভিতরে একটা আপনারা দুই কম আশি নেবেন নি?
কত দিলেন? কত বলে দিলেন?
একাত্তর কইছি।
একাত্তর।
দুই কম আশি নেবেন নি? দুই কম আশি।
দর্শক একাত্তর।
এত না জরা জর বাচ্চা আছে মামু।
দর্শক একাত্তর ভাইরা হচ্ছে বললো।
এ গরু ভালো, জরা জর বাচ্চা আছে আর না লাইন সান না সমস্যা না দোস্ত, আমি গুড়ি গাড়ি সাই আর কাছে সমস্যা নাই
গুড়ি গাড়ি সাইরা আবার আইতো। রেমন ভাই এটা কেমন কি হলে বেচা বিক্রি আজকের হাটে?
ভাই। এটা দাম চাইছি বিরাশি পঁচাশি,
বিরাশি পঁচাশি। কেমন ভাই হাটেও দিল?
হাটের দাম কইতেছে সত্তর ভাঙিয়ে কইতেছে।
সত্তর ভাইঙ্গা। জাতমান্ডা অরিজিনাল ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, পায়ের শেপও ভালো আছে।
জাত মান ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান দেখছেন হাত লেঞ্জাগুলো দেখছেন
কেমন হলে বেচা বিক্রি হবে আজকের হাটে?
সত্তর একাত্তর হলে বেচে লাগবে
সত্তরে। তো এটা সত্তরে কি হইতো না?
না,
একাত্তর তো দিল, কততে দিতেন এটা?
না পারতো না।
আর এক হাজার বাড়লে
পাঁচ হাজার
পাঁচ হাজার হইলে হইতো। দর্শক লাভ পাঁচ হাজার হইলে বুঝতেন তো আপনার লাভটা কেমন হইতো আর কি। এইটা কেমন হইলে ভাই বেচা?
এটা সত্তর কো ভাইয়া, হ্যাঁ ছিয়াত্তর কয়ে দিছি।
সত্তর বলে, ছিয়াত্তর বলে দিছেন। এত ছোট গরু, এটা তো অনেক বড় ভাই, মানে ভালো।
ওটা হচ্ছে ওটা মানে বেশি
দর্শক এটা হচ্ছে মানে মানে ভালো আর কি। আর এই পাশে এই দুইটা ফ্রেম ভাই, দুইটা তো ফ্রেম
ভাই। এই দুটোর দাম চাইছি একশো পাঁচ পঞ্চাশ,
একশো পাঁচ পঞ্চাশ। বাজার কেমন দিল?
দাম কইছে একশো আঠাশ,
একশো আঠাইশ। আপনি কি পঁয়ত্রিশ বা চল্লিশে লেগে বইরেছেন?
এই এরমকে চল্লিশ করে দিছি।
এরকম চল্লিশ করে দিয়েছেন। কেউ যদি এসে এখন তিরিশ কয় জোড়াটা দেখবেন।
দেখবো। হ্যাঁ
দর্শক বাদশা ভাইরা সবসময় হচ্ছে ষাঁড় গরুর ব্যবসা করে, এখন দেখছে বাজারে হচ্ছে ফ্রিজিয়ান গরুর ব্যবসা ভালো, তাই আর কি ফ্রিজিয়ান গরু নিয়ে চলে আসছে বাজারে। এ বাদশা ভাই আসসালামু আলাইকুম, ফ্রিজিয়ান গরু কি ব্যবসা ভালো?
তার মধ্যে কিনছি বিশটা,
এক ফার্ম থেকে বিশটা। দর্শক এক ফার্ম থেকে হচ্ছে বিশটা কিনলো, আছে কয়টা আর এখন?
এখন আর তিনটে আছে
এই তিনটা, সতেরোটা শেষ। দর্শক সতেরোটা অলরেডি শেষ, বিশটা আছে। এই পাশে হচ্ছে ভাইরা এটা দেখতেছে।
ভাই। এটা বাচ্চা ভাই, বাচ্চাদের আড়া উড়াতে না কষ্ট হয়ে যাবো। খানা দান ওস লম্বা আছে
এ বাদশা ভাই কেমন কি বাজার দিল
ভাই। এটা ছেষট্টি হাজার বলছি,
বাজারে? দর্শক বাজার শিশুটি অলরেডি বলে ফেলছে। আপনি কত বলে দিছেন?
আমি বলে দিচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। দর্শক বাহাত্তর বাদশা ভাই বলে দিল আর কি। শিশুটি বাজার দিছে। আর ওই পাশে হচ্ছে এক জোড়া আছে, ওই জোড়াটা কেমন কি দিলেন? একশো একশো বিশ বলে ফেলছে, তারপরে দিতেছেন না ভাই? কমে দিলেন আমরা নিয়ে কমে পালতে পারলাম।
এক দুই হাজার টাকা ব্যবসা ভাই।
এক দুই হাজার ব্যবসা। দর্শক এক দুই হাজার ব্যবসা, একশো বিশ বাজার দিল এই জোড়াটা। বাদশা ভাই যেটা বললো আর কি, ভাইরা হচ্ছে আর একটু বাড়লে আর কি ছাড়ার চিন্তা ভাবনা করতেছে।